আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Alhamdulillah, সৌদি আরব প্রত্যেকটা অলিতে গলিতে মসজিদ। আমরা মুসলিম হিসাবে এটা আমাদের গর্ব যে দেশে আসি, এ দেশে প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা গল্লিতে আপনি যেখানে যাবেন সেখানে একটি মসজিদ পাবেন, আপনি নামাজ পড়ার সুযোগ পাবেন। এই জিনিসটাই আমাদের অনেক গর্ব। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি এখান থেকে আমার বাসা যাওয়া পর্যন্ত কয়টি মসজিদ আপনাদেরকে দেখাবো। প্রথমে একটি দেখালাম, সামনে বরাবর দেখেন আরেকটি মসজিদের মেম্বার দেখা যাচ্ছে। Alhamdulillah Alhamdulillah. এই এখানে দেখেন আরেকটি মসজিদ, এই যে আরেকটি মসজিদ, ওই যে সামনে আরেকটি মসজিদ। এখানে 100-200 মিটারের ভিতরে তিনটা মসজিদ। Alhamdulillah Alhamdulillah Alhamdulillah। দেখা মাত্রই Alhamdulillah লিখে যাবেন, Alhamdulillah বলে যাবেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন। এই যে মসজিদ, এটি একটি মসজিদ, দা মসজিদ, ঠিক আছে। দেখেন ওই দূরে অনেক মসজিদ দেখা যাচ্ছে রোডের ওই সাইডে। আমি রোডের এই সাইডে আছি, আমার বাসা একটু সামনে। আমার বাসা যাওয়া পর্যন্ত অলরেডি তিনটা দেখিয়েছি, সামনে আরও আছে দুইটা, দেখতে থাকুন। ভিডিওটি যদিও একটু লং হবে, দেখতে থাকুন, ভাল লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে দেখেন, এই পেট্রোল পাম্পের সাথেই আর একটা মসজিদ, অর্থাৎ কত 100 মিটার হবে এখান থেকে, একেবারে কাছে। দেখেন এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন? এই রাস্তা দিয়ে ভিতরে গেলে একটি মসজিদ আছে, এটা দিয়ে সোজা একটু সামনে গেলে একটি মসজিদ আছে। এখানে রাস্তার কাজ চলতেছে, আমি যাইতে পারতেছি না, না হয় গিয়ে দেখাইতাম। ওই সামনে আরেকটি মসজিদ দেখছেন? এভাবে প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা অলিতে গলিতে মসজিদ পাবেন। That is Saudi Arab. এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে।
যাই হোক বন্ধুরা, আমি চলে এসেছি আমার বাসার সামনে প্রায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন। এবং মুসলিম হিসাবে আমাদের যে করণীয় সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের সকল আশা পূরণ করবে। যাই হোক, আজকে ফালা ছিল মসজিদ দেখানোর ফালা। আমার বাসায় আসা পর্যন্ত কয়েকটি মসজিদ দেখালাম। মাশাআল্লাহ, সবাই নামাজ পড়বেন, আল্লাহর ইবাদত করবেন, তাতে আমাদের আল্লাহ এবং রাসূল দুজনে খুশি হবেন, আমাদেরও মঙ্গল হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।